ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবারে বাড়ি ফেরালেন ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের দুই তৃণমূল পঞ্চায়েত সদস্য। বাড়ি বাতিলের আবেদন করলেন ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের দুই তৃণমূল পঞ্চায়েত সদস্য। ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের বাসুলডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের চাঁদা গ্রাম পঞ্চায়েতে সদস্য এনায়েত হোসেন মোল্লা ও মশাট গ্রাম পঞ্চায়েতের সদস্য রাজু সরকার দুজনেই লিখিতভাবে ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লক প্রশাসনের কাছে আবাসের তালিকা থেকে বাড়ি বাতিলের আবেদন করেন। আবাসের তালিকা থেকে বাড়ি বাতিলের আবেদন করে পঞ্চায়েত সদস্যদের বক্তব্য, ২০২৩-এর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে প্রথমবার পঞ্চায়েত সদস্য হয়েছেন তারা। এনায়েত হোসেন মোল্লা বলেন, ২০১৮-তে বাড়ির সমীক্ষা হয়েছিল, তখন মাটির বাড়ি ছিল, তবে বর্তমানে তার ছেলে পাকা বাড়ি তৈরি করেছে। তাই তিনি এলাকায় যোগ্য ব্যক্তিদের বাড়ির দাবি জানিয়ে নিজেই নাম বাতিলের আবেদন করেন। অন্যদিকে মশাট পঞ্চায়েতের সদস্য রাজু সরকার আগে ভাড়া বাড়িতে থাকতেন, তবে নিজেই পাকা বাড়ি করেছেন, তাই তারও বাড়ির দরকার নেই। তিনিও এনায়েত হোসেন মোল্লার মতো বাড়ি বাতিলের লিখিত আবেদন করেন। পাশাপাশি তিনি বলেন, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আবাস নিয়ে কড়া নির্দেশ দিয়েছেন, যোগ্য ব্যক্তিরা যাতে বাড়ি পায়। আমি সেই দলের সদস্য হয়ে এলাকার যোগ্য ব্যক্তিদের বাড়ির আবেদন জানিয়েছি। যখন সমীক্ষা হয় তখন ভাড়া বাড়িতে থাকতাম। ২০২৩-এর পঞ্চায়েত নির্বাচনে প্রথম পঞ্চায়েত সদস্য নির্বাচিত হই, তাই নিজের নাম আবাস তালিকা থেকে বাদের আবেদন করেছি। আবাস তালিকা থেকে নাম বাদ দেওয়ার ঘটনায় ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের বিডিও শেখ দিন মোহাম্মদ বলেন, দুজন পঞ্চায়েত সদস্য তাদের পাকা বাড়ি থাকায় নাম বাতিলের আবেদন করেন। ব্লক জুড়ে যোগ্য ব্যক্তিরা যাতে আবাস তালিকা থেকে বঞ্চিত না হয় তার জন্য সুপার চেকিং চলছে।
আমার ব্লকে এই মুহূর্তে দুটো পঞ্চায়েত সদস্য যাদের নাম নথিভুক্ত ছিল আবাস তালিকায়, তারা স্বেচ্ছায় এসে আবেদন করেছে আমার কাছে যে তারা এই ঘর নিতে ইচ্ছুক নয়, হ্যাঁ, ঘর আর নেই, হ্যাঁ, কারণ তাদের পাকা বাড়ি আছে, হ্যাঁ। কিন্তু যখন যারা অ্যাপ্লাই নামটা এসেছিলো প্রথম, তাদের পাকা বাড়ি ছিল না, কিন্তু এই মুহূর্তে যেহেতু আছে পাকা বাড়ি, তাদের পাকা বাড়ি করেছে, এই জন্য তারা নিজেরাই অ্যাপ্লাই করেছেন যে আমাদের নামটা বাদ দেওয়া হোক।
আপনারা জানেন যে এটা ডায়মন্ড হারবার, আমাদের সংসদের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার মডেল আপনারা বহুবার শুনেছেন, তো এটাই ডায়মন্ড হারবার মডেল। আমি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, কিন্তু আমার এটা নিজের ভাই না, খুড়তুতো ভাই। আমার খুড়তুতো ভাই বলে নয়, আমাদের সংসদের নির্দেশ আছে। আমাদের সংসদ, আমাদের প্রিয় অবজারভার শামীম আহমেদের মাধ্যমে গোটা ডায়মন্ড হারবার বিধানসভায় নির্দেশ পাঠিয়েছেন যাতে কোনো যোগ্য ব্যক্তি যাতে না বাদ যায়।
আমি যখন হচ্ছে 2018 সালে সার্ভে লিস্ট হয়, তখন আমি অ্যাকচুয়ালি হচ্ছে ভাড়ার বাড়িতে বসবাস করতাম। সেই হিসাবে হয়তো আমার নাম সার্ভে লিস্টে এসে গিয়েছে। কিন্তু আবেদন আমি করিনি, সেই সময় যে সার্ভে হয়েছিল সেই সময় আমি যেহেতু ভাড়ার বাড়িতে থাকতাম সেই হিসাবে আমার নাম হয়তো এন্ট্রি হয়ে গিয়েছিল।
আবেদনও করেছিলেন?
কিন্তু পরবর্তী সময় আমি নিজে খেটে ও আমার দাদা হচ্ছে বর্তমান হচ্ছে পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ, তিনি আমাকে কিছু টাকা হেল্প করেছিলেন এবং সেই টাকা দিয়ে আমি একটা ঘর করেছি। সেই হিসাবে আমার মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির বক্তব্য মতো যারা যোগ্য ব্যক্তি তারা ঘর পাক, সেই হিসাবে যেহেতু আমি ঘর করে নিয়েছি সেই হিসাবে আমি আমার ঘরটা যাতে বাদ যায় সেই জন্য আমি মাননীয় ব্লক উন্নয়ন আধিকারিকের নিকট আবেদন করি।